প্রকল্প বাস্তবায়নে জনবান্ধব নীতিতে প্রশংসিত নলছিটির উপজেলা নির্বাহী কর্মকর্তা নজরুল ইসলাম। জনবান্ধব প্রশাসক হিসেবে ঝালকাঠির নলছিটিতে প্রশংসার জোয়ারে ভাসছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম। দায়িত্ব গ্রহণের পর থেকেই একের পর এক উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং মানবিক পদক্ষেপে তিনি স্থানীয়দের আস্থাভাজন হয়ে উঠেছেন। দু হাজার তেইশ সালের সাতই সেপ্টেম্বর নলছিটিতে যোগদানের পর থেকেই নজরুল ইসলাম পরিত্যক্ত শিশু পার্ক, ময়লার ভাগাড়, অবহেলিত চায়না মাঠসহ বহু সরকারি জায়গাকে প্রাণবন্ত করে তোলেন। আগে যেখানে প্রকল্প কাগজে থাকত, এখন সেগুলো বাস্তবায়নের মুখ দেখছে। নির্মাণাধীন ও ক্ষতিগ্রস্ত রাস্তাগুলো পুনঃনির্মাণের পাশাপাশি তিনি কাজ শুরু করেছেন garbage management plant, reserve ট্যাঙ্কি, ইকো পার্ক ও বাস টার্মিনাল নির্মাণের। পৌরসভার প্রায় বিশটি নতুন রাস্তা নির্মাণ হয়েছে তার তত্ত্বাবধানে। শুধু অবকাঠামো উন্নয়নেই নয়, মানবিকতা এবং সেবার মনোভাবেও নজরুল ইসলাম অনন্য। সরকারি সহায়তা নিজ হাতে পৌঁছে দিয়েছেন চরাঞ্চল, মাদ্রাসা ও দরিদ্র পরিবারগুলোতে। শিশু পার্কে যুক্ত করেছেন নতুন দোলনা, স্লিপার ও রাইড, যা শিশুরা প্রতিদিন উপভোগ করছে। শিক্ষার মানোন্নয়নেও তার অবদান ব্যাপক। চলমান এসএসসি পরীক্ষায় অনিয়মিত প্রমাণিত হলে তিনি দায়িত্বশীলদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন, যা স্থানীয় সুশীল সমাজের প্রশংসা কুড়িয়েছে। নলছিটির সর্বস্তরের মানুষ এখন সোশ্যাল মিডিয়ায় ইউএনও নজরুল ইসলামের পক্ষে একাত্মতা প্রকাশ করছেন। কেউ তাকে জনতার ইউএনও বলছেন, কেউ বা পরিবর্তনের রূপকার হিসেবে আখ্যা দিচ্ছেন। তাদের মতে, নজরুল ইসলামের নেতৃত্বেই নলছিটি পেয়েছে একটি সক্রিয় ও সেবামূলক প্রশাসন। তার নেতৃত্বে উপজেলার চেহারা বদলে যাচ্ছে দিনকে দিন। তরুণের নলছিটির প্রতিষ্ঠাতা মোহাম্মদ খালিদ সাইফুল্লাহ বলেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা একজন আন্তরিক, দায়বদ্ধ ও কর্মঠ প্রশাসক, যিনি সাধারণ মানুষের সমস্যা সরাসরি শুনে সমাধানে অগ্রাধিকার দিতেন। প্রশাসনিক জটিলতা ও দুর্নীতির পরিবেশে তিনি এককভাবে স্বচ্ছতা ও সেবার জন্য নিরলস কাজ করে গেছেন। আমরা বিশ্বাস করি কেউই প্রশ্ন বা জবাবদিহিতার ঊর্ধ্বে নন। তবে উদ্দেশ্যপ্রণোদিত অপপ্রচার যদি একজন সৎ কর্মকর্তার কর্মতৎপরতা বন্ধ করে দেয়, তাহলে ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মানুষই। এ বিষয়ে নলছিটির উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, জেলা প্রশাসক স্যারের নির্দেশনা মতো দেশ ও নলছিটির কল্যাণে কাজ করে যাচ্ছি। এটা আমার পেশাদারি দায়িত্ব হিসেবে পালন করছি। নলছিটির সকলকে নিয়ে একটি সুন্দর ও আধুনিক নলছিটি গড়তে পৌর প্রশাসক এবং উপজেলা নির্বাহী হিসেবে কাজ করার চেষ্টা করছি। কোনো অভিযোগ থাকলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত। তাদের নির্দেশ পালন করাই আমার কাজ। Nalchity post news desk.